মৃত্যুর পর সুদখোরদের ভয়াবহ শাস্তি। সুদ মানুষের ইহকাল পরকালকে ধ্বংস করে, জনজীবনে অস্থিরতা নামিয়ে আনে, মানুষের ইবাদতকে মূল্যহীন করে দেয়। কেননা পবিত্র কোরআনে মহান আল্লাহ ইবাদতের আগে হালাল ভক্ষণের শর্ত দিয়েছেন। ইরশাদ হয়েছে, হে রাসূলগণ, তোমরা পবিত্র ও ভালো বস্তু থেকে খাও এবং সৎকর্ম করো, নিশ্চয়ই তোমরা যা করো সে সম্পর্কে আমি সম্যক জ্ঞাত। সূরা মুমিনুন আয়াত ৫-১ এ বলা হয়েছে, যারা সুদ খায় তারা মহান আল্লাহর এই শর্ত লঙ্ঘন করে। এর চেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তারা যদি এই পাপ থেকে তাওবা করে বিরত না হয়, তাহলে তারা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকার মতো ভয়াবহ পাপে লিপ্ত থাক। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা অবশিষ্ট আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা মুমিন হও। কিন্তু যদি তোমরা তা না করো তাহলে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। আর যদি তোমরা তাওবা করো তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে, তোমরা জুলুম করবে না এবং তোমাদের জুলুম করা হবে না। সূরা বাকারা আয়াত ২৭৮ ২৭৯ এ বলা হয়েছে। এজন্যই হয়তো রহমাতুল্লিল আলামিন নবীজি তাদের অভিশাপ দিতে বাধ্য হয়েছেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আব্দুর রহমান ইবনে আবদুল্লাহ ইবনে মাসুদ রা থেকে তার পিতার সূত্র থেকে বর্ণিত, তিনি আবদুল্লাহ বলেন, সুদখোর, সুদদাতা, সুদের সাক্ষী ও এর দলিল লেখক সবাইকে অভিসম্পাত করেছেন। আবু দাউদ হাদিস ৩৩৩৩ এ বলা হয়েছে, যাদের নবীজি অভিশাপ দিয়েছেন তারা যদি তাওবা না করে তাহলে তাদের দুনিয়া আখিরাত দুটোই যে অভিশপ্ত, এতে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। তাদের এই পাপের মাত্রা এতটাই নিম্ন যে হাদিস শরীফে তাদের এই পাপকে ব্যভিচারের সঙ্গে তুলনা করা হয়েছে। হাদিস শরীফে বর্ণিত আছে, সুদ ৭০ প্রকার পাপের সমষ্টি, তার মাঝে সবচেয়ে নিম্নতম হল আপন মায়ের সঙ্গে ব্যভিচার করার সমতুল। নাউজুবিল্লাহ। অন্য হাদিসে সুদকে ধ্বংসাত্মক কাজ বলে আখ্যা দেওয়া হয়েছে। আবু হুরায়রা রা সূত্রে রাসূলুল্লাহ তিনি বলেছেন, তোমরা ৭টি ধ্বংসকারী বস্তু থেকে বেঁচে থাক। তারা বলেন, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? তিনি বলেন, আল্লাহর সঙ্গে শরিক করা, জাদু, যথার্থ কারণ ব্যতিরেকে কাউকে হত্যা করা, যা আল্লাহ হারাম করেছেন, সুদ খাওয়া, এতিমের সম্পদ ভক্ষণ করা, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, সাধ্বী সরলমনা রমণীদের প্রতি অপবাদ আরোপ করা। বুখারী হাদিস ৬৮৫৭ এ বলা হয়েছে, গরিবের রক্তচোষা সুদখোর মহাজনদের পরকালীন শাস্তি অত্যন্ত ভয়াবহ, যারা সুদকে ব্যবসার মতো হালাল মনে করে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা সুদ খায় তারা তার ন্যায় কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এজন্য যে তারা বলে বেচাকেনা সুদের মতোই, অথচ আল্লাহ বেচাকেনা হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। অতএব যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পর সে বিরত হল, যা গত হয়েছে তা তার জন্যই ইচ্ছাধীন, আর তার ব্যাপারটি আল্লাহর হাওলা। আর যারা ফিরে গেল তারা আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত ২৭৫ এ বলা হয়েছে। হাদিস শরীফের তথ্যমতে কবরের জীবনেও তাদের কঠিন শাস্তি ভোগ করতে হবে। নবীজিকে স্বপ্নযোগে একবার কিছু পাপীর পরকালীন শাস্তি দেখানো হয়েছে। সেখানে সুদখোরের শাস্তি দেখানো হয় এরকম, এক ব্যক্তি রক্তের নদীর মাঝখানে আসছে, সে বারবার পারে ওঠার চেষ্টা করছে, কিন্তু পারে থাকা এক ফেরেশতা তার মুখ বরাবর সজোরে তার ওপর পাথর নিক্ষেপ করছে এবং সে আগের জায়গায় চলে যাচ্ছে। এভাবে যত বাড়ি পারে আসার চেষ্টা করছে ততবারই তাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে। বুখারী হাদিস 1386 এ বলা হয়েছে। মহান আল্লাহ সবাইকে এই ধ্বংসাত্মক পাপ থেকে বিরত থাকার তাওফিক দান করুন।